আল্লাহর কসম, রব্বে কাবার কসম, কোন ষড়যন্ত্রকারী মুনাফিক এই পৃথিবীতে টেকে নাই। অতএব আজকের সাদ এবং তার অনুসারীরাও আল্লাহর কসম টিকবে না, টিকবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবার লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থতার এক নিয়ামত দান করছেন। তো পেয়ারে ভাই দোস্ত বুজুর্গ আজিজ, আজকে কোন বিষয়ে কথা বলবো অবশ্যই থাম্বনেইল দেখে বুঝে গেছেন। আজকে যে আমার ডান দিকে যেই হযরতকে দেখতে পারছেন, তো ওনার ব্যাপারে কিছু কথা বলতে চাই যে উনি কিভাবে এরকম মানুষের সামনে এরকম আল্লাহর কসম করে বলতে পারে ভাই এই ধরনের কথা, মিথ্যা কথা ভাই। ওনার তো যাচাই বাছাই করে না। বাংলাদেশের মধ্যে ভাই আল্লাহ তাআলা মাফ করে, সারা বাংলাদেশের মধ্যে যে পরিমাণের দুনিয়াধারী মানুষ আছে আল্লাহ তাআলা মাফ করে ভাই। হ্যাঁ, কিছু টাকার জন্য মানুষ কত নিচে নামতে পারে ভাই। একটা জিনিস চিন্তা করেন, যে জায়গার মধ্যে দারুল উলুম দেওবন্দের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মধ্যে এরকম ফতোয়া আছে, এই যে নিজামুদ্দিন মার্কাজের যে সাথে যে হযরত মাওলানা সাদ সাহেবের সাথে আমাদের কোনো এরকম খারাপ সম্পর্ক নেই, ওনার সাথে আমাদের একটা ভালো সম্পর্ক। তো এই বিষয়ে কিন্তু পরবর্তীতে একটা ভিডিও আমি আপলোড করব। মাওলানা জিয়া বিন কাসেম সাহেব সংক্ষেপে কিছু আলোচনা করছেন, তো আপনারা এই ভিডিওটার পরে ইনশাআল্লাহ পরবর্তী যে ভিডিওটা আছে ওই ভিডিওটা দেখার আপনাদের আহ্বান রইল। তো যে বিষয়টা বলতেছিলাম ভাই, যে উনি কিভাবে এই ধরনের কথাবার্তা বলে, যে আল্লাহর কসম করে ভাই, যে জায়গার মধ্যে আল্লাহ তাআলার কসম কাটলে আল্লাহ তাআলা আরশটা পর্যন্ত কেটে যায়, কেঁপে যায়। হ্যাঁ, উনি কিভাবে মিথ্যা কথা বলতে পারে ভাই? উনি তো জীবনে পড়ে নিছে, হ্যাঁ, এত এত জীবনে পড়ে নিছে। ওনার তো এতটুকু সামর্থ্য হয়নি যে ওনার এরকম দারুল উলুম দেওবন্দে গিয়ে এরকম এই হযরতের ব্যাপারে এরকম পরামর্শ করবেন বা নিজামুদ্দিন মার্কাজে যাবেন, এতটুকু কি ক্ষমতা হয়নি ওনার? উনি কিভাবে এত হাজার হাজার মানুষের সামনে এরকম গীবত শাখায় তার আড্ডা জমাইতে পারছে ভাই? বলেন ভাই, আমাদের বাংলাদেশের মধ্যেই শুধু এই হইচই গুলো চলে। আমাদের আজ পর্যন্ত এমন একটা নাই, এমন একটা বক্তা দেখবেন টপ লেভেলে যারা আছে আজ পর্যন্ত কি শুনছেন যে তারা নিজের পকেটে টাকা খরচ করে এরকম ওয়াজ মাহফিলে আসছে, এরকম নিজের পকেটে টাকা খরচ করে এরকম ওয়াজ মাহফিলে আসছে, এরকম বয়ান করে আবার টাকা পয়সা ছাড়াই চলে গেছে? টপ লেভেলের একটা বক্তা ভাই পাবেন না। যারা দেখবেন দুনিয়ার মধ্যে, বাংলাদেশের মধ্যে এই দুনিয়াবি স্বার্থ ছাড়া যারা এই মানুষকে আখেরাতের দিকে ডাকে, হ্যাঁ, তাদেরকে দেখবেন পায়ে ধরে হাতে ধরে তাদেরকে কিভাবে নিচে নামানো যায় ওই চিন্তা করে, জোরে বলো হোক বা বলো হোক, শক্তির বলে হোক, হ্যাঁ, তাদেরকে নিচে নামানোর চেষ্টা করে ভাই। এই বিষয়টা ভাই আজকে না বললে না। আল্লাহ তাআলা বলতেছেন যে জায়গার মধ্যে আল্লাহ তাআলা মাফ করেন যে ওই ব্যক্তির কথার চাইতে উত্তম কথা আর কার হইতে পারে, আর কাহার হইতে পারে।
যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং নিজেও নেক আমল করে, হ্যাঁ, এবং বলে যে আমিও সাধারণ মুসলমানদের মধ্যে একজন। যে জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে ওই ব্যক্তির কথার চেয়ে উত্তম কথা আর কার হইতে পারে, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, হ্যাঁ, এবং নিজেও নেক আমল করে এবং বলে আমিও সাধারণ মুসলমানদের মধ্যে একজন। যে জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলতেছে যে নিজেকে সাধারণ মনে করার জন্য। আর আজকে আমাদের বাংলাদেশের মধ্যে একটু টাইটেল নিতালেই চলে ভাই, যে আরেকজনের গীবত শাকাত। আমাদের বাংলাদেশের মধ্যে যাদের দেখবেন কোনো খাওন খোরাক না হয়, তখনই দেখবেন নিরহ যারা হজরত আছে তাদেরকে কিভাবে বাস দেওয়া যায়, এক কথায় বাস দেওয়া যায়, তাদেরকে কিভাবে পিছন মারা যায় সেই বিষয় নিয়ে এরকম গীবত শাকাত করে। হ্যাঁ, দাওয়াত তাবলীগের একটা মেহনত হচ্ছে এটা নিঃস্বার্থ মেহনত। হ্যাঁ, তারা এরকম মানুষকে এরকম কি করে না, এই যে মানুষকে কষ্ট দেয় না। যে আজ পর্যন্ত কোনো জামাত নেই যে দাওয়াত তাবলীগের কোনো রেকর্ড নাই যে কোনো জায়গায় জামাত গেছে, ওই জায়গার মধ্যে জামাতের সাথীরা এরকম মহল্লার মানুষের উপরে হাত উঠাইছে, কোথাও পাবেন না। অথচ দেখবেন যে জায়গার মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে যারা তাবলীগ পছন্দ করেন না, হ্যাঁ, তারা দেখবেন মসজিদ থেকে এরকম গাট্টি বেডিং যা আছে সবকিছু ঢিলে ফেলাই দিতেছে। আরে ভাই, প্রত্যেকটা মানুষের কিন্তু এরকম পরিবার আছে, আহাল আছে, সবকিছু ছাইরা কেন আল্লাহ রাস্তায় বের হয় ভাই? আমাদেরকে মুসলমানদেরকে মসজিদে নেওয়ার জন্য। আজকে মহল্লার মধ্যে 1000 বালেক পুরুষের উপরে নামাজ ফরজ, অথচ মাত্র 60 থেকে 70 জন মসজিদে আসতেছে, আর 930 জন ওই মসজিদের বাইরে। তাদেরকে মসজিদে কে আনবে ভাই? আপনার কাছে এটা প্রশ্ন রইল আপনাদের কাছে, যে তাদেরকে মসজিদে কে নিয়ে আসবে? হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে আমাদেরকে দাঁড়াইতে হবে ভাই। ওই আল্লাহ তাআলার কাছে আমাদেরকে হিসাব দিতে হবে যে তুমি নামাজ পড়ছো, তোমার ভাই নামাজ পড়ে নাই, সে ব্যাপারে তুমি কি খেয়াল রাখছো, তোমার আহল পরিবার নামাজ পড়ে নাই। এর জন্য ভাই নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে এবং আহল পরিবারকে বাঁচাইতে হবে। আহল পরিবার বলতে আল্লাহ তাআলা বলা বুঝাইছে সমস্ত মানুষদেরকে, সমস্ত মুসলমানদেরকে। এর জন্য আল্লাহ তাআলা এই গীবত শাকায়াতের মজমা থেকে, গীবত শাকায়াত যারা করে তাদের থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।